প্রথমে ধন্যবাদ জানাতে চাই আজকের আয়োজক যারা আছেন, যে বাংলাদেশ Policy Dialogue Network, চমৎকার একটি টপিকে আজকে আলোচনা অনুষ্ঠান আয়োজন করার জন্য। সেই সাথে উপস্থিত যারা আছেন, ডিস্টিংগুইশ গেস্ট যারা আছেন, বিভিন্ন পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভস, সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি একটি বিষয় নিয়ে কথা বলার জন্য, সেটা হচ্ছে জুলাই আন্দোলনের এক বছর প্রত্যাশা এবং প্রাপ্তি। আমি মনে করি, বিশ্বাস করি যে আসলে যে কোনো পরিবর্তনের পেছনে আমাদের যে জিনিসটা বোঝা দরকার সেটি হচ্ছে এই আন্দোলনের কারণটা কি, মানুষের প্রত্যাশা কি ছিল এবং এক বছর পরে আমরা কি পেয়েছি, আমাদের প্রাপ্তিটা কি। এইটা যদি আমরা বুঝতে ব্যর্থ হই তাহলে আসলে আমাদের আলোচনা ব্যর্থ হবে। এই জন্য আমি ধন্যবাদ জানাতে চাই আজকের অনুষ্ঠানের প্রথম যিনি বক্তা ছিলেন ওনাকে, উনি চমৎকারভাবে আসলে এই বিষয়টি আমাদের সামনে তুলে ধরেছেন। তো আমি হচ্ছে আসলে একটি বিশেষ দিক নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অর্থনৈতিক দিকটা আর কি। আমরা যে আন্দোলনের কথা বলছি, এই আন্দোলন কিন্তু আসলে শুরু হয়েছিল কোটা আন্দোলন দিয়ে। অর্থাৎ ইয়াঙ্গার জেনারেশন যারা ছিল তারা বুঝতে পেরেছিল যে বেকারত্বের যে সমস্যা এবং বাংলাদেশের যে অর্থনৈতিক দীনতা, এ থেকে কিন্তু আপনার আন্দোলনের সূত্রপাত হয়। আর তাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে এই জায়গা থেকে থেকে আমি আমার আলোচনাটা করতে চাচ্ছি আর কি। তো আমরা সবাই চেয়েছিলাম আসলে যে আমাদের দেশটা অর্থনৈতিকভাবে একটি স্বাধীন, সার্বভৌম এবং স্বনির্ভর একটা অর্থনীতি হবে। কিন্তু আজকে আমরা যখন এক বছর পর দেখি তাহলে কিন্তু আমাদের সে একই প্রশ্ন চলে আসে যে আসলে আমরা কতটা স্বনির্ভর বা সার্বভৌম হতে পেরেছি। আসলে এই আলোচনাগুলোকে আমরা যদি আমি যদি এস্টাবলিশ করতে চাই, আসলে আমাকে কিছু তথ্যপত্র শেয়ার করতে হয় আর কি। আমি জানি আপনারা অনেকক্ষণ ধরে আলোচনা শুনছেন, সবাই হয়তো ধৈর্য হারা হয়ে যেতে পারেন, বাট এটা ইম্পর্টেন্ট টু নো the আসলে the current scenario, আসলে কি হচ্ছে। আমি জাস্ট দু একটা আপনাদের সাথে একটু শেয়ার করি। যেমন হচ্ছে বাংলাদেশের বিভিন্ন সরকারি বেসরকারি তথ্য মতে এই মুহূর্তে বাংলাদেশের বেকার সংখ্যা হচ্ছে আপনার তিন কোটি তিরিশ লাখ, এবং আপনার হচ্ছে শিল্প পুলিশ যারা আছেন তাদের কাছ থেকে যে আমরা তথ্য পেয়েছি যে বাংলাদেশের যে শিল্প অঞ্চলগুলো আছে গাজীপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, সেখানে এই মুহূর্তে প্রায় একশোটিরও বেশি কলকারখানা বন্ধ আছে এবং সেই একশোটি বেশি কলকারখানায় প্রায় ষাট হাজারেরও বেশি মানুষ তারা বেকার হয়ে গেছে এবং ষাট হাজার মানুষ মানে হচ্ছে ষাট হাজার পরিবার তাদের সাথে রয়েছে। শুধু তাই নয়, আপনার হচ্ছে বাংলাদেশের যে ব্যাংকিং সেক্টর সেটার অবস্থা আগে যা ছিল এখনো কিন্তু তাই রয়ে গেছে। আপনার যারা ব্যবসায়ী করছেন, যারা ব্যবসায়ী আছেন তারা জানেন তারা কিন্তু কোনো আর্থিক সহযোগিতা পাচ্ছেন না। এবং সম্প্রতি বাংলাদেশ ব্যাংক প্রায় ছয়টি ব্যাংককে একত্রিত করে এইটিকে কিন্তু সামাল দেওয়ার চেষ্টা করছে।
শুধু তাই না, আপনারা দেখবেন যে ব্যবসায়ীদের শিল্প কারখানার উৎপাদন সেটি কমে গেছে। কারণ কি? গ্যাস নেই, গ্যাসের দাম বৃদ্ধি পেয়েছে, উৎপাদন সেভেন্টি পার্সেন্ট আপনার নাই। এরই মধ্যে সরকার আমরা দেখেছি যে গ্যাসের দাম বারবার বাড়িয়েছে, লাস্ট টাইম হয়তো বা থার্টি থ্রি পার্সেন্ট তারা বাড়িয়েছে। গ্যাসের দাম বৃদ্ধি মানে হচ্ছে মূল্যস্ফীতি, জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া, যে কারণে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে আপনার হচ্ছে দারিদ্র্য সীমার নিচে লোকজন ছিল চার কোটিরও বেশি এবং ওয়ার্ল্ড ব্যাংকের ভাষ্য মতে এই বছর আরো তিরিশ লক্ষ বাড়বে। এই যখন হচ্ছে অর্থনৈতিক অবস্থা, এর মধ্যে আমরা দেখলাম বর্তমান সরকার যেটা করেছে যে ট্রাম্পের এই রিসিপ্রোকাল যে ট্যারিফ, এই চুক্তিটি তারা সম্পাদন করেছে। আমি এই চুক্তিটি একটু সময় নিয়ে আপনাদের সাথে বলতে চাই, কারণ আমরা জানি যে সরকার একটা non disclosure agreement করে ইউএস এর সাথে এবং আমাদের সামনে সে চুক্তিটা প্রকাশ করেনি, কিন্তু তারপরও আমরা জানি যে একটা অনলাইনের মাধ্যমে এটা প্রকাশ হয়ে পড়ে এবং ইউএসএ আমাদের উপর শুল্ক এবং নন শুল্ক ভিত্তিক প্রায় একশোটির বেশি শর্ত চাপিয়ে দেয়। এর মধ্যে হয়তো বা ট্যারিফটা কমে গেছে thirty five to twenty percent, যেটা অনেকে হয়তো প্রশংসা করছেন, কিন্তু এর প্রশংসার আড়ালে আপনার অশুল্ক ভিত্তিক যে শর্তগুলো, যেগুলো বাংলাদেশের অর্থনীতিকে ধীরে ধীরে পঙ্গু করে দিবে, এই আলোচনা কিন্তু কোথাও নেই, যেটা ছিল আমাদের জুলাইয়ের স্বপ্ন বা আকাঙ্ক্ষা। তা আমি এখান থেকে দুই একটা পয়েন্ট বলে আমার বক্তব্য আমি শেষ করবো। প্রথমেই বলতে চাই, এই যে ট্যারিফ চুক্তিটি করা হলো, এখানে যুক্তরাষ্ট্র স্পষ্ট করে বলেছে যুক্তরাষ্ট্র থেকে যে পণ্যগুলো আমাদের দেশে আসবে সেগুলোতে আপনার তিনটি স্তরের যে আপনার যে ডিউটিসগুলো থাকে, সাপ্লিমেন্টারি ডিউটি, রেগুলারি ডিউটিস এবং কাস্টম ডিউটিস, এগুলো একটাও থাকবে না। তার মানে আপনি দেশের উন্নয়ন কীভাবে করবেন যখন আপনি মার্কেটটাকে ওপেন করে দিচ্ছেন? মনে করেন যুক্তরাষ্ট্রের সয়াবিন তেল যদি বাংলাদেশে আসে, যুক্তরাষ্ট্র কিন্তু কৃষিক্ষেত্রে কি করে, তারা সাবসিডি দেয়, তাদের উৎপাদন খরচ এমনিতেই কম। তো শুল্ক যখন আপনি সরিয়ে দিচ্ছেন, তারা কম খরচে তাদের পণ্যটা আমাদের দেশে নিয়ে আসবে এবং যখন তাদের পণ্যটা আসবে, লোকাল যে ব্র্যান্ডসগুলো আছে, কোম্পানিগুলো আছে, তারা কি করবে, প্রথমে দাম কমাবে, তারপরে শ্রমিক ছাঁটাই করবে, আস্তে আস্তে তাদের কোম্পানিগুলো বন্ধ হয়ে যাবে। যারা ইকোনমিক্সে পড়াশোনা করেছেন তারা জানেন, এটাকে আমরা বলি হচ্ছে আপনার ইম্পোর্ট লেড ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, অর্থাৎ আমদানির মাধ্যমে আপনি আস্তে আস্তে দেশের শিল্পটাকে ধ্বংস করে দিচ্ছেন। শুধু তাই না, আমরা জানি পুঁজিবাদী যে অর্থনৈতিক ব্যবস্থা, এই ব্যবস্থায় শুল্ককে ধরা হয় লোকাল শিল্পকে প্রোটেক্ট করার জন্য। এখন শুধু তাই নয়, এই শুল্ক কিন্তু দেখবেন যে সরকারের একটা বড় আয়েরও উৎস। তা আপনি যখন এই আমদানি শুল্ক আপনি পাবেন না, তাহলে এই যে ঘাটতিটা হবে বাজেটে, সেই ঘাটতি আপনি কীভাবে মেটাবেন? তখন আপনি কি করবেন, আবার হচ্ছে জনগণের উপর ট্যাক্স, জনগণের উপর ভ্যাট আপনি চাপিয়ে দিবেন, আপনি বিদ্যুতের দাম বাড়াবেন। তাহলে আলটিমেটলি ভোগান্তি কার? সাধারণ জনগণের ভোগান্তি।
আরও দু একটা বিষয় আমি একটু বলতে চাই। এই যে নন, এই যে আপনার যে ট্রাম্পের যে ট্যারিফ ছিল আপনার, এখানে বিনিয়োগ সংক্রান্ত একটা ক্লজ আপনার আছে, সেটা কি আপনার আমাদের বোঝা দরকার বিষয়গুলো। বিনিয়োগ সংক্রান্ত ক্লজে বলা হয়েছে যে যুক্তরাষ্ট্রের যে কোম্পানিগুলো থাকবে তারা মুনাফা প্রত্যাবাসন করতে পারবে, অর্থাৎ তারা শুধু মুনাফাই নিয়ে এখান থেকে চলে যাবে না, তারা হচ্ছে কোনো রকম ট্যাক্স ছাড়াই, কোনো রকম করের আওতা ছাড়াই এখান থেকে কি করতে পারবে, তারা রপ্তানি করতে পারবে। এর ফলে আমাদের কাছে যে বিনিয়োগ সেটা সংকুচিত হবে, বৈদেশিক যে রিজার্ভ সেটা কমে যাবে, ওয়ান্স এগেইন আবার কি হবে, ইনফ্লেশন হবে। শুধু তাই না, তারা বলতে চাচ্ছে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর মালিকানা হস্তান্তর হবে কোনো অবজেকশন ছাড়াই। এর ফলে আমাদের যে স্ট্র্যাটেজিক খাতগুলো আছে, তেল গ্যাস থেকে শুরু করে টেলিকম, এর উপর কিন্তু তাদের অংশীদারিত্ব চলে আসবে এবং নিয়ন্ত্রণ চলে আসবে। ইতিপূর্বে আমরা দেখেছি ফিলিপো কনিক্স থেকে শুরু করে আপনার হচ্ছে আপনার যারা শেভরন কোম্পানিগুলো আমাদের দেশে এইটি পার্সেন্ট রিসোর্সগুলো তারা কী করছে, তারা নিয়ন্ত্রণ করছে। এই রিসোর্সগুলো হতে পারতো বাংলাদেশের রাজস্ব আয়ের একটা বড় উৎস, হাজার হাজার কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলারের। কিন্তু আগের সরকারের এটা নিয়ে মাথা ব্যথা ছিল না, বর্তমান সরকারের মাথা ব্যথা নেই, বরং তারা এই স্ট্র্যাটেজিক খাতগুলো তাদের হাতে তুলে দিচ্ছে। মজার ব্যাপার হচ্ছে আপনার, এর আমরা বলছি এটা ইকোনমিক বিষয়, কিন্তু এই শুল্কগুলো শুধুমাত্র ইকোনমিক না, এর যে পেরিফেরি, এর যে পরিসীমা, এটা আপনার হচ্ছে রাজনৈতিকও বটে, কূটনৈতিকও বটে। যখন তারা আমাদেরকে বলে যে আসলে আমাদেরকে হচ্ছে আপনার বেসামরিক সরঞ্জামগুলো যুক্তরাষ্ট্রের কাছ থেকে কিনতে হবে, চায়নার কাছ থেকে আমরা কিনবো না, তখন কিন্তু আমরা কি একটা বলের প্রতি আমরা নির্ভরশীল হয়ে পড়লাম। তারা আমাদেরকে বলছে আমরা যখন পণ্যের মান নিয়ন্ত্রণ করবো তখন যুক্তরাষ্ট্রের মান আমাদেরকে মানতে হবে, এফডিএ ইউএসডিএ। তাহলে আমাদের দেশে যারা ছোট ছোট কোম্পানিগুলো আছে, শিল্পগুলো আছে, তারা কিন্তু হারিয়ে যাবে আপনার। সবশেষে আমি একটা ভয়ঙ্কর একটা কথা বলতে চাই, যেটা চুক্তিতে আপনার আছে, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র চাচ্ছে যুক্তরাষ্ট্র চাচ্ছে যে এই চুক্তিটাও কি ডাব্লিউটিও এর অন্তর্ভুক্ত হোক। তার মানে এটা একটা আন্তর্জাতিক স্বীকৃতি পায়, যেটা একটা বিপজ্জনক বিষয়। কারণ ওয়ান্স ডাব্লিউটিও যখন এটাকে রিকগনাইজ করবে, আমাদের জন্য কিন্তু কঠিন হয়ে যাবে এই ফ্রেমওয়ার্ক থেকে বেরিয়ে আসতে। সময় কম, এই জন্য আমি এক্সাম্পল দিচ্ছি না, ছোট করে বলছি। নাইজেরিয়া কিন্তু ইতিপূর্বে আপনার ঠিক এরকম একটা এগ্রিমেন্ট করেছিল এগ্রিকালচারের ডাব্লিউটিওর সাথে, যার ফলে নাইজেরিয়ার যে এগ্রিকালচার পুরোপুরি আপনার ধ্বংস হয়ে গিয়েছিল, কারণ তাদের কোনো ফ্রিডম ছিল না সাবসিডি দেওয়ার। তবে এখানেই শেষ না, যে যুক্তরাষ্ট্র আমাদের উপর ট্যারিফের বোঝা চাপাচ্ছে, যুক্তরাষ্ট্র বাংলাদেশের সেন্সিটিভ যে জায়গাগুলো বন্দর নিয়ে তারা কি করছে, নিয়ন্ত্রণ নিচ্ছে। সম্প্রতি আপনারা সবাই জানেন যে বাংলাদেশের যে সবচেয়ে স্বনির্ভর এবং আপনার হচ্ছে রাজস্ব আয়ের উৎস আপনার যে নিউ মুরিং কন্টেনার, এই টার্মিনালকে আপনার কি করা হচ্ছে, যুক্তরাষ্ট্র ভিত্তিক দুবাই ভিত্তিক কোম্পানিকে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে আপনারা জানেন যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আপনার ব্রিটিশরা আপনার কি করেছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে বাংলাদেশে তারা ঢুকেছিল, বলেছিল আমরা ব্যবসা করতে চাই, কোনো রকম অস্ত্র না, তারা এই ব্যবসার মাধ্যমে আমাদেরকে নিয়ন্ত্রণ করত।
আজকে আমরা এই ট্যারিফের মাধ্যমে, এই সেন্সিটিভ বন্দরগুলোর মাধ্যমে কিন্তু সে আগের মতো নতুন একটা ডোর ওপেন আমরা করে দিচ্ছি। কার কাছে? যুক্তরাষ্ট্রের কাছ থেকে। তারা আমাদেরকে দুইশো বছর শাসন করেছে। আমরা জানি না, আমরা যদি এই পথে পা বাড়াই তাহলে next two hundred three hundred years আমাদের কী হবে। আমাদের মতো ব্যস্ত রাখা হয়েছে যে সাদা পাথর কোথায় গেল, আমাদের মধ্যে ব্যস্ত রাখা হয়েছে কোন নেতা কোথায় কাচ্চি বা কি কী খাচ্ছে, কিন্তু এই ব্যস্ততার আড়ালে তারা যে আমাদের অর্থনীতি, রাজনীতি, সমনীতি সব কিছুটা নিয়ন্ত্রণ নিয়ে যাচ্ছে, এই জিনিসটা যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমরা পারফেক্ট সলিউশন সেখানে আমরা কখনো পৌঁছতে পারবো না। আর এই পরবর্তী বক্তা যারা আছেন, আমি মনে করি তারা আজকে এই বিষয়ে কীভাবে আমরা এই নিয়ন্ত্রণ থেকে উদ্ধার পেতে পারি সে বিষয়ে একটা দিক নির্দেশনা দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ ধৈর্য সহকারে শোনার জন্য। One second, thank you Policy Dialogue Network.